বন্ধুরা, তোমরা যারা এই ধরনের ছোট ছোট কানের পরতে ভালোবাসো, যারা কম দামের মধ্যে এই ধরনের কানের খোঁজ করছো, আজকের ভিডিওটা কিন্তু তোমাদের জন্য। তো তোমরা ভিডিওটা শেষ পর্যন্ত না কেটে দেখো, প্রত্যেকটা ডিজাইন দেখো। আমি আলাদা আলাদাভাবে একটা একটা করে তোমাদের এই ধরনের ডিজাইনগুলো আমি দেখিয়ে দেবো। আর এইগুলোর কিন্তু খুব যে দাম তা কিন্তু নয়। তোমরা এই ধরনের কালেকশানগুলো, এই যে কানের ডিজাইনগুলো দেখছো, দেখতেই বুঝতে পারছো যে কতটা বড় সাইজের রয়েছে, কতটা সুন্দর। এই ধরনের কানেরগুলো কিন্তু দোকান বাজার থেকে কিনেছো, কোথাও তিরিশ টাকা, কোথাও চল্লিশ টাকা, কোথাও কিন্তু পঞ্চাশ ষাট টাকাও কিন্তু দামগুলো এই ধরনের কানেরগুলো নিয়ে নেয়। তো তোমরা এই ধরনের কানেরগুলো কিন্তু রিজু কালেকশানে পেয়ে যাবে মাত্র কুড়ি টাকা করে। হ্যাঁ, মাত্র কুড়ি টাকা করে। দেখো কতটা বড় আর কতটা সুন্দর একটা কানের। এই ধরনের কিন্তু আরও প্রচুর ডিজাইন রয়েছে। আজকের আমি ভিডিওটাতে মোট পঞ্চাশখানা তোমার এই ধরনের কানেরগুলো দেখাবো। এখানে আমি সাজিয়ে নিয়েছি। এছাড়াও কিন্তু আরও অনেক ডিজাইন কিন্তু তোমরা রিজু কালেকশানে এলে পেয়ে যাবে। সেটা আজকে আর আমি ভিডিওতে দেখাবো না। এখানে এক ঝলক দেখে নাও, এরকম কিন্তু আরও প্রচুর কালেকশান কিন্তু তোমার বাক্স বাক্স কিন্তু তোমার রয়েছে। সেটা নিয়ে আবার অন্য কোনো দিন ভিডিও করব, বা আগে যে ভিডিওগুলো আছে ওখানে কিন্তু ওই ধরনের কালেকশানগুলো ছাড়া আছে। দেখো কতটা সুন্দর একটা ডিজাইন, এটাও কিন্তু দাম আছে মাত্র কুড়ি টাকা। এটা উপরে তোমার স্টোনের কাজ করা রয়েছে আর নিচে এরকম কিন্তু ঝুল দেওয়া রয়েছে। আরও একটা ডিজাইন দেখো, প্রত্যেকটা ডিজাইনই কিন্তু খুব সুন্দর, যা কিনা তোমাদের কিন্তু সবাইকেই ভালো লাগবে। এগুলোর দাম হচ্ছে মাত্র কুড়ি টাকা। সাইজগুলো বুঝতেই পারছো যে একেবারে যে ছোট তা কিন্তু নয়, কতটা সুন্দর একটা ডিজাইন। আশা করছি তোমাদের সবারই ভালো লাগছে। আর এটার দাম হচ্ছে মাত্র কুড়ি টাকা। কুড়ি টাকায় আরও একটা ডিজাইন। এরকম মোট আজকের ভিডিওটাতে আমি পঞ্চাশখানা ডিজাইন দেখাবো, আর পঞ্চাশটা ডিজাইনই কিন্তু তোমাদের খুবই ভালো লাগবে। এটার দাম মাত্র কুড়ি টাকা। আরও একটা ডিজাইন দেখো, এটা তোমার ময়ূরের মধ্যে দিয়ে আর নিচে রয়েছে ঝুমকো, ঝুমকোতেও কিন্তু তোমার এতে পাথর কিন্তু বসানো রয়েছে। দাম হচ্ছে মাত্র কুড়ি টাকা করে। এই ধরনের প্রচুর কালেকশান বিভিন্ন রকম দামের। এটা তো শুধু কুড়ি টাকার আজকে ভিডিওটাতে দেখাচ্ছি। এখানে কিন্তু চল্লিশ টাকা, ষাট টাকা, আশি টাকা, একশো টাকা, একশো কুড়ি টাকা, দেড়শো টাকা বিভিন্ন রকম দামের কিন্তু তোমরা কানের পেয়ে যাবে। এখানে তিরিশ টাকা থেকে শুরু আর তোমার চারশো টাকা দামের পর্যন্ত বিভিন্ন রকমের কিন্তু হারের সেট পেয়ে যাবে। গোল্ডেনের মধ্যে পাবে, এই ধরনের অক্সোরাইজারের মধ্যে পাবে। এছাড়া তোমার কিন্তু এখন যে মতি চিকগুলো চলছে, মতি লংগুলো চলছে, মুক্তপাথর টাইপের, তো ওই ধরনের কালেকশানগুলোও কিন্তু প্রচুর কালেকশান তোমরা রিজু কালেকশানে এলে দেখতে পাবে। বা যদি কালেকশানগুলো তোমরা দেখতে চাও তাহলে আমার এই চ্যানেলে কিন্তু প্রচুর ভিডিও ছাড়া আছে, তোমরা কিন্তু দেখে নিতে পারো যে এখানে কত সুন্দর সুন্দর তোমার হাড়ের সেটগুলো রাখা হয়। আর এই যে তোমার কানেরগুলো দেখতে পাচ্ছ, এগুলো প্রত্যেকটা ডিজাইন দেখো কতটা সুন্দর। এটা একটা বড় বউ রয়েছে ওপরে, আর নিচে কিন্তু তোমার এরকম ছোট্ট একটা ঝুমকোর ওপরে। দাম মাত্র কুড়ি টাকা। কালেকশানগুলো কীরকম লাগছে তোমরা কিন্তু জানাবে। আর যদি ভালো লাগে তাহলে আরও যে ভিডিও ছাড়া আছে সেগুলো দেখো। প্রত্যেকটা ভিডিওতে কিন্তু প্রত্যেকটা কালেকশানের দাম দেওয়া থাকে। যদি কালেকশানগুলো ভালো লাগে তোমরা কিন্তু রিজু কালেকশানে এসে কালেকশানগুলো নিতে পারো। আমাদের ঠিকানা কুমারডিঙ্গি পঞ্চাননতলা, রিষড়া, হুগলি। আমাদের ঠিকানা আর একটা বার বলছি, কুমারডিঙ্গি পঞ্চাননতলা, রিষড়া, হুগলি। তোমরা হাওড়া থেকে মানে ব্যান্ডেলে যাওয়ার লাইনে বা তোমরা যদি মেন লাইন বর্ধমানের দিকে রিষড়ায় নামলে নেমে পশ্চিম পাড়ে আসবে। পশ্চিম পাড়ে এসে টোটো অটো ধরে বলবে যে পঞ্চাননতলা বাজার নামবো। এখানে একটা বাজার আছে, পঞ্চাননতলা বাজার, এইখানেই কিন্তু বাজারের কাছেই আমাদের বাড়ি। কাউকে বললেই হবে যে রিজু কালেকশান যাব, যে কেউ কিন্তু দেখিয়ে দেবে। এছাড়া গুগল ম্যাপেও কিন্তু লোকেশান দেওয়া আছে, তোমরা কিন্তু ওখান থেকেও দেখে নিতে পারো সার্চ করে যে রিজু কালেকশানটা কোথায়। যদি খুব অসুবিধা হয় আমাকে একটু ফোন করো, ফোন করলে কিন্তু তোমাদের চিনে আসতে সুবিধা হবে। আমার ফোন নাম্বার হচ্ছে nine seven four eight zero eight seven four seven two. এই যে কালেকশানগুলো দেখছো তোমরা রিজু কালেকশানে এসে তো নেবেই, যারা দূরে থাকছো, যারা রিজু কালেকশানে আসতে পারছো না, রিষড়ায় আসা সম্ভব নয় যে অনেকটা দূরে থাকো বলে, তোমরা কিন্তু বাড়িতে বসেই কুরিয়ারের মাধ্যমে কিন্তু কালেকশানগুলো নিতে পারো। যদি কিছু পছন্দ হয় শিপিং দিয়ে তোমরা কিন্তু কুরিয়ারের মাধ্যমে কালেকশানগুলো নিতে পারো। সারা ভারতেই কিন্তু আমাদের কালেকশানগুলো কুরিয়ারে পাঠানো হয়। তোমরা যদি নিতে চাও বাড়িতে বসেই কালেকশানগুলো দেখো, দেখে যদি পছন্দ হয় তাহলে সেই কালেকশানটার একটা স্ক্রিনশট নিয়ে নেবে, বা আমার ফেসবুক প্রোফাইলে কিন্তু এইগুলোর তোমার ছবি ছাড়া থাকে, ছবিগুলো সেভ করে আমাদেরকে হোয়াটসঅ্যাপ করবে, সেইভাবে কিন্তু কালেকশানগুলো তোমরা পেয়ে যাবে। আমার হোয়াটসঅ্যাপ নাম্বার তো আমি বলেছি, যে ফোন নাম্বারটা বললাম nine seven four eight zero eight seven four seven two, এই নাম্বারে তোমরা এগুলো পাঠিয়ে কালেকশানগুলো কিন্তু নিতে পারো।
এছাড়া তোমরা যদি এই কালেকশানগুলো পছন্দ হয় তাহলে তোমরা বালি থেকে ব্যান্ডেল, আমাদের স্টেশনে গিয়েও কিন্তু কালেকশানগুলো দেওয়া হয়। এদিকে তোমার বালি থেকে ব্যান্ডেল, আর ওই লাইনে মানে শিয়ালদা লাইনে, শিয়ালদা থেকে কৃষ্ণনগর এর মধ্যে যে কোনো একটা স্টেশনে এসেও কিন্তু তোমরা হ্যান্ড টু হ্যান্ড কালেকশানগুলো নিতে পারো। যারা আসতে পারছো না তোমরা স্টেশন থেকেও কিন্তু অল্প কিছু চার্জ দিয়ে, যে যাতায়াতের যে একটা চার্জ, ডেলিভারি চার্জটা, সেই চার্জটা দিয়ে কিন্তু তোমরা কালেকশানগুলো বাড়িতে বসেই নিতে পারো। এবার চার্জটা যে দিতে হবে তোমাদের প্রত্যেকটা কালেকশান পিছু কিন্তু চার্জ নয়, যা মাল নিলে তোমরা যদি একটা কানের নাও তাহলেও যে চার্জ দেবে, যদি তোমরা হাজার দু হাজার টাকারও মাল নাও সেই একই চার্জে কিন্তু তোমার কালেকশানটা পেয়ে যাচ্ছ। আর এই যে কালেকশানগুলো দেখছো কেমন লাগছে জানাবে। এগুলোর দাম হচ্ছে তোমার মাত্র কুড়ি টাকা করে। কত সুন্দর দেখো এই কানেরটা, ময়ূরের মধ্যে দিয়ে ডিজাইনটা করেছে। আর এই যাচ্ছে তোমার নিচে ঝুমকো, দাম হচ্ছে মাত্র কুড়ি টাকা। প্রত্যেকটা কালেকশানই দেখছো, কেমন লাগছে জানাবে। তোমাদের আশা করছি তোমাদের কালেকশানগুলো ভালো লাগছে, তাই জন্যেই কিন্তু তোমরা এই সাতটা মিনিট ধরে কিন্তু আমার ভিডিওটা দেখছো। তো ভালো যখন লাগছে একটু কমেন্ট করে যাও যে তোমাদের ভালো লেগেছে, তাহলে কি হয় তোমাদের কিন্তু নোটিফিকেশানে আরও তোমার মানে ইউটিউবে যখন তোমরা কিছু দেখবে আমার ভিডিওটা কিন্তু তোমরা দেখতে পারবে। আমার যে নতুন নতুন ভিডিওগুলো আসবে সেটা কিন্তু তোমার কাছে যাবে, তাহলে তুমি আরও যে নতুন নতুন কালেকশানগুলো আসবে সেটা কিন্তু তোমরা দেখে নিতে পারবে। না হলে যদি তোমরা কমেন্ট বা লাইক না করো তাহলে তোমাদের কাছে হয়তো আর পরের ভিডিওগুলো সেভাবে যাবে না, তাহলে তোমরা কিন্তু সেভাবে আমার নতুন কালেকশানগুলো দেখতে পারবে না। তাই বলবো যে একটু ভিডিওটাতে লাইক বা কমেন্ট কিন্তু করে রেখো। এটার দাম হচ্ছে মাত্র কুড়ি টাকা করে। কত সুন্দর সুন্দর কিন্তু কালেকশানগুলো আছে দেখো, এগুলোর দাম হচ্ছে মাত্র কুড়ি টাকা। কতটা লম্বার মধ্যে দেখো কালেকশানটা, এটা ওপরটা যাচ্ছে তোমার প্রজাপতির মধ্যে, আর এই যাচ্ছে তোমার নিচের দিকটায়, দাম হচ্ছে তোমার মাত্র কুড়ি টাকা করে। খুবই সুন্দর একটা ডিজাইন। আরও একটা ডিজাইন দেখো, এটাও কিন্তু দাম আছে মাত্র কুড়ি টাকা। এখন টপসের মধ্যে কিছু ডিজাইন দেখাই। এই যে টপসের মধ্যে রয়েছে এটাও কিন্তু দাম আছে মাত্র কুড়ি টাকা। আরও একটা ডিজাইন, এটাও কিন্তু দাম আছে মাত্র কুড়ি টাকা। আরও একটা ডিজাইন কত সুন্দর দেখো, এটাও কিন্তু দাম আছে মাত্র কুড়ি টাকা। এই ডিজাইনটা দেখো, এটা তোমার সাদার মধ্যে দিয়ে রয়েছে, এটা কিন্তু আরও অন্য কালারেরও তোমরা রিজু কালেকশানে এলে পেয়ে যাবে। সেই কালেকশানগুলো যদি তোমরা দেখতে চাও তাহলে আমার আরও কিন্তু ভিডিও ছাড়া আছে, দেখো প্রচুর কালেকশান কিন্তু ছাড়া আছে। তোমার বিভিন্ন রকমের হাড়ের সেট, বিভিন্ন রকমের তোমার চুড়ি, বালা, বাউটি রয়েছে এখানে অনেক রকম ডিজাইনের। এছাড়া চূড়, কঙ্কন, এছাড়া আইস্তি, তোমার ব্রেসলেট যে পলাগুলো হয় তোমার সিঙ্গেল পরার জন্য, সেটাও কিন্তু এখানে তোমরা পেয়ে যাবে। আর প্রত্যেকটা জিনিসই কিন্তু আর পাঁচটা দোকানের তুলনায় অনেকটাই কম, তা তোমরা ভিডিওগুলো দেখলেই বুঝতে পারবে। এই কানেরগুলো যে দেখছো, এই কানেরগুলো দেখলেও তোমরা কিন্তু বুঝতে পারছো যে আর পাঁচটা দোকানের তুলনায় কতটা কমের মধ্যে কালেকশানগুলো দেওয়া হয়। এগুলোর দাম হচ্ছে প্রত্যেকটাই কুড়ি টাকা করে। আজকের ভিডিওতে যে কটা কানে দেখলে বা আরও যে দেখাবো প্রত্যেকটাই কিন্তু দাম আছে মাত্র কুড়ি টাকা করে। এছাড়াও আরও অনেক রকম দামের কিন্তু কালেকশান এখানে এলে পেয়ে যাবে। সেটা দেখতে হলে তোমরা রিজু কালেকশানে আসো। আমাদের ঠিকানা কুমারডিঙ্গি পঞ্চাননতলা, রিষড়া, হুগলি। এছাড়া যদি মনে হয় যে বাড়িতে বসেই কালেকশানগুলো দেখবে, তোমরা কিন্তু আমার ইউটিউব এই যে চ্যানেলটা, এখানে প্রচুর ভিডিও ছাড়া আছে, তোমরা দেখো, ভালো লাগলে তারপরেই তোমরা কেনাকাটি করো। এগুলোর প্রত্যেকটার দাম কিন্তু মাত্র কুড়ি টাকা। কত সুন্দর একটা তোমার কানের দাম মাত্র কুড়ি টাকা। আরও একটা ডিজাইন, এটাও কিন্তু দাম আছে মাত্র কুড়ি টাকা। আরও একটা ডিজাইন দেখো, এটাও কিন্তু দাম আছে মাত্র কুড়ি টাকা। তো সবার শেষ একটা তোমাদের কানের দেখাই, দেখো তোমাদের কিন্তু সবারই ভালো লাগবে। তো আজকে আমি মোট পঞ্চাশটা ডিজাইন আজকে আমি এখানে সাজিয়ে নিয়েছি। এই পঞ্চাশটা ডিজাইনই কিন্তু আমি দেখালাম। এছাড়াও আরও কুড়ি টাকার মধ্যে কিন্তু আরও প্রচুর কালেকশান আছে, সেটা দেখতে হলে আমার অন্য ভিডিওগুলো দেখো, ওখানে কিন্তু তোমরা পেয়ে যাবে যে আরও কত সুন্দর সুন্দর কিন্তু কালেকশানগুলো রয়েছে। এটাও কিন্তু দাম আছে মাত্র কুড়ি টাকা। তো এই ছিল আজকের ভিডিওতে তোমার কুড়ি টাকা দামের যে কালেকশানগুলো, সেই কালেকশানগুলো নিয়েই আজকের ভিডিওটা করলাম। ভিডিওটা তোমাদের কীরকম লাগলো, কালেকশানগুলো তোমাদের কীরকম লাগলো, আর পাঁচটা দোকানের তুলনায় কালেকশানগুলো কম কিনা তা কিন্তু তোমরা কমেন্টের মাধ্যমে জানাবে। এগুলো প্রত্যেকটারই দাম কিন্তু মাত্র কুড়ি টাকা করে। তো এই ছিল আজকের কালেকশান। কালেকশানগুলো ভালো লাগলে একটু লাইক করো, কমেন্ট করো, আর চ্যানেলে যদি নতুন হও আমার চ্যানেলের আরও বাকি ভিডিওগুলো দেখো, ভালো লাগলে মন চাইলে একটু চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখো, তাহলে নতুন নতুন যে আরও কালেকশানগুলো আসবে সেটা কিন্তু সবার আগে তোমরা দেখে নিতে পারবে। যেমন কালকেই আমি মার্কেটে যাব, আবার কালকে নিয়ে আসবো নতুন নতুন কিন্তু হারের সেট, এটা নিয়ে কিন্তু কালকে ভিডিও আসবে, কালকের ভিডিওটাও কিন্তু তোমরা দেখো। আজকের মতো এখানে রাখলাম, আবার দেখা হচ্ছে কালকে নতুন নতুন হারের সেটের কালেকশান নিয়ে।